মুর্শিদাবাদের চক্রান্ত মৌলবাদীদের। আনসারুল বাংলার মতোই বিপজ্জনক তৃণমূল কংগ্রেস। ওয়াকফ অশান্তির ইস্যুতে শাসক দলকে এভাবেই তীব্র আক্রমণ শানিয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তার দাবি, ওয়াকফ প্রতিবাদে ১০০ কোটি টাকার সম্পত্তি নষ্ট হয়েছে। ভিন রাজ্যে কর্মরত অভিযুক্তদের আত্মীয়দের রাজ্যে ফিরে এসে মেরামতের কাজ করে দিয়ে যেতে হবে। বিজেপি শাসিত রাজ্য থেকে এদের ফিরিয়ে এনে সারাইয়ের কাজ করানো হবে। রোডম্যাপ তৈরি, অভিযুক্তদের তালিকাও তৈরি করতে হবে। রাষ্ট্রপতি শাসন জারি করে পশ্চিমবঙ্গে ভোট না হলে ৫০টি আসনে ভোটই হবে না। ভোট এবং ভোটের পরের ৩ মাস নিরাপত্তার দায়িত্ব দিতে হবে নির্বাচন কমিশনকে বলেও জানিয়েছেন শুভেন্দু অধিকারী। মোহাম্মদ ইউনূস আর মমতা বন্দ্যোপাধ্যায় দুজনেই এক এক পরিবারের সদস্য। ওখানে জামাত আর এক্সট্রিমিস্ট ফোর্স যেভাবে কাজ করছে, যেভাবে পাকিস্তানিদের হাতে চলে গেছে বাংলাদেশ, সেখানে পশ্চিমবঙ্গের পরিস্থিতিও একই।
মুর্শিদাবাদ থেকে আপনি আর একটা ইটের আওয়াজ পাবেন না। বাকিটা যে জব্দ করার দরকার, এনআইএ আসা দরকার। 100 কোটি টাকার প্রপার্টি নষ্ট করেছে হিন্দুদের। তালিকা করছি যারা বিজেপি রুল স্টেটে পরিযায়ী শ্রমিকের কাজ করেন, যাদের বাড়ির লোকেরা এই জিহাদি হামলায় যুক্ত, তাদেরকে ফিরে এসে ওখান থেকে, ইউপি মহারাষ্ট্র থেকে, মধ্যপ্রদেশ গুজরাট থেকে ফিরে এসে সারাতে হবে।